আপনার ছেলে মেয়েকে অন্তত এই চারটি জীবন দক্ষতা বা লাইফ স্কিল শেখান। তার বয়স দশ এগারো থেকেই শুরু করুন। এক, তাকে মুদিখানার কেনাকাটা বা বাজার করা শেখান। সে শিখুক বেচা কেনা কীভাবে হয়, জিনিস সম্পর্কে, দাম সম্পর্কে এবং যে খাবার তৈরি হয় তা কি কি দিয়ে হয় তার একটা প্রাথমিক ধারণা তার হবে। দুই, রান্না শেখান। রান্নাঘরে আপনার কাজে সাহায্য করতে দিন। চা তৈরি, ডিম সেদ্ধ, অমলেট, এই সমস্ত ছোটোখাটো জিনিস শেখান। সেটা সে করার অভ্যেস করুক। সে যখন নিজের জীবনে প্রবেশ করবে তখন তাকে একজন ভালো মা অথবা একজন ভালো বাবা বা একজন ভালো স্ত্রী বা একজন ভালো স্বামী হতে সাহায্য করবে। তিন, নিজের ঘর গোছানোটা শেখান। নিজের বইপত্র, বিছানা পরিপাটি করে রাখার অভ্যেস তৈরি করুন। চার, তেরো চোদ্দ হয়ে গেলে তাকে সাথে নিয়ে ব্যাংকে যান, ব্যাংকের কাজকর্ম শেখান। এগুলো আমার মা করতেন বলে তখন হয়তো একটু অনেক সময় মনে মনে বিরক্ত হতাম, কিন্তু এখন বুঝি মা আমার কত বড় উপকার করে গেছেন। ভালো থাকবেন।